সপ্তম দফায় ভোট গ্রহণ। সকাল থেকেই নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে রাস্তায় নেমেছে জনগণ। আজ সাধারণ মানুষের সাথেই ভোট প্রদান করলেন উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আনোয়ার খান। পাশাপাশি এদিন কাশীপুরে এসেছিলেন উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়।
ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে ছটি দফায় ভোট গ্রহণ। আজ সপ্তম দফায় অর্থাৎ অন্তিম দফায় ভোট গ্রহণের পালা। চার তারিখ হবে ভোট গণনা। দিল্লিতে সরকার পরিবর্তন হবে কিনা তা তো সময়েরই অপেক্ষা। তবে বাকি দফাগুলির মতো আজ সকাল থেকেই নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগে রাস্তায় নেমেছে জনগণ। সমভাবে ভোট প্রদান করেন উত্তর কলকাতার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আনোয়ার খানও। কাশীপুর এক নম্বর ওয়ার্ডের কাশীপুর ইনস্টিটিউট ফর গার্লস বিদ্যালয়ে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন আনোয়ার খান।
না, এইবার তো পারিনি। আইন তো একটা জিনিস আছে। বিজেপি ইলেকশন কমিশনার যে ওদের সঙ্গে একটা যোগাযোগ আছে, সেটা প্রমাণ হয়েছিল। আমাকে জোর করে নজরবন্দি করতো, হাউস অ্যারেস্ট করতো। এবার পারিনি উনি, কেন আমি আইনি পদক্ষেপ নিয়েছিলাম, আইনি আমি ওখানে এ করেছিলাম বলে পারিনি, পারিনি, সেটা পারিনি।
বিজেপি বলছে এবার বাংলায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা সিট পার এবং দেশ জুড়ে চারশোটা পার, তো সে বিষয়ে কি বলবেন?
তো বিধানসভা তো মোদি রেগুলার প্যাসেঞ্জারই করে বলেছিল যে আমরা দুশো পার, ইসবার দুশো পার। কি হলো? দুশো পার তো হলো না, একশো হলো না। তা ওদের বলার কাজ বলছে।
শুভেন্দু অধিকারী বলছেন তৃণমূল কংগ্রেস এবার অস্তিত্ব বাঁচানোর লড়াই করছে এবং দু হাজার পঁচিশে তৃণমূলের সরকার ভেঙে যাবে, সে বিষয়ে কি বলবেন?
দেখুন, এইসব বলার কথা বলছে, ও জানে না কিছু। সরকার ভেঙে যাবে, যারা মানুষ সমর্থন দিয়ে ভোট দিয়ে সরকার করেছে, সে সরকারটা কি করে ভেঙে দেবে? এটা লোকসভা ইলেকশন। এখন ওর নিজে বাঁচাক অস্তিত্ব, ওর অস্তিত্ব বাঁচবে কিনা সেটাও বুঝুক।
আপনাদের এলাকা অর্থাৎ কাশীপুর এবং এক নম্বর ওয়ার্ডের তৃণমূল কতটা আশানুরূপ ফল করবে বলে মনে হচ্ছে?
সাধারণ মানুষে যা আপনি দেখতে পারবেন যখন ভোটে কেন্দ্রে যাবেন, কিভাবে মানুষ দাঁড়িয়ে আছেন ভোট দেওয়ার জন্যে। দেখুন, যারা কাজ করেন, যারা প্রত্যেক বছরে কাজ করেন, তারা আশাবাদী থাকেন যে আমরা নিঃসন্দেহ আছি, আমরা ভোট পাবো। যারা কোনো কাজের দিকে নেই, ইলেকশন আসবে, কথা বলবে, হেরে যাবে, আবার দিল্লি চলে যাবে, তাদের কথা আমি কি বলবো?
আপনাদের বিরুদ্ধে এবার আপনাদেরই দলের একজন প্রাক্তন সৈনিক তাপস রায় দাঁড়িয়েছে, তো সেখানে কতটা চাপের হচ্ছে বিষয়টা?
আমাদের তো না, ও তো বিজেপি ক্যান্ডিডেট। যারা চুরি করবে, মানুষের টাকা মারবে, মানুষের অধিকারটা কেড়ে নেবে, সে তো ভয়তে যাচ্ছে, ইডি সিবিআই ভয়তে। ওই বিজেপি ওয়াশিং মেশিনে ঢুকবে, আবার পরিষ্কার হয়ে বেরিয়ে আসবে। আমরা তো বলে দিয়েছি।
যে উত্তর কলকাতায় আপনাদের তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব দেখা গেছে, সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ফলের উপর কি কোনো প্রভাব পড়তে পারে?
না, আমি বুঝতে পারিনি।
উত্তর কলকাতায়
মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব দেখা গেছে, তো সেই গোষ্ঠীদ্বন্দ্বের প্রভাব কি তৃণ সুদীপ
কোথায় গোষ্ঠীদ্বন্দ্বী? আমি তো দেখিনি।
অনেক জায়গাতে দেখা গেছে। আচ্ছা,
না না না, ভুল কথা। তৃণমূল কংগ্রেস একটা পরিবার আছে। তৃণমূল কংগ্রেস মমতা নির্দেশে হাঁটে চলে। মা মাটি মানুষের সরকার আমাদের। আমরা মনে করি আমরা এক জোট আছি, আর বাংলায় আমরা আবার বিয়াল্লিশে বিয়াল্লিশ ফিরে আসবো মানুষের সমর্থনে, মমতা ব্যানার্জির কাজের মাধ্যমে।
প্রধানমন্ত্রী সেখানে স্বয়ং এসে বিজেপি নেতাদের সমর্থনে প্রচার চালাচ্ছে, সেখানে এতটা কনফিডেন্স কি করে?
সে বিজেপিকে প্রাইম মিনিস্টার, বিজেপি লিডার, সে তো প্রচার করবেই, কিন্তু প্রচার করলে কি ভোট পাওয়া যায়? তাহলে আমরা প্রত্যেক বছর সারা মাস সারা বছর কাজ করবো না, ইলেকশন দিন প্রচার করলে ভোট পাওয়া যাবে? মানুষ বুঝে নিয়েছে, কোনো রকম মানুষ খুবই মানে একদম কাজ না হলে মানুষ ভোট দেবে না। মমতা ব্যানার্জি স্বাস্থ্যসাথী হোক, লক্ষ্মী ভান্ডার হোক, আপনার যে কোনো প্রকল্প মানুষে সুবিধা পাচ্ছে, মানুষ কাজ পাচ্ছে, মমতা ব্যানার্জিকে দু হাত ধরে আশীর্বাদ করছে।
আমরা যেমনটা দেখছি যে ভোটের পূর্বে শুধু তৃণমূল নয়, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের জেলে ঢোকানো হচ্ছে এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা তাদের কাজে জোর দিয়ে।
দেখুন, এইসব আইনি ব্যাপার। এখন বিজেপি কোর্ট বলুন, সিবিআই বলুন, ইডি বলুন, এই সব হাতে নিয়ে নিয়েছে। যা বলছে করবে, না করলে অফিসারে ট্রান্সফার করে দিচ্ছে, অফিসার জঙ্গলে পাঠিয়ে দিচ্ছে, এইসব চলছে। এইটার জন্যে আমরা বলেছি দেশের সংবিধান বাঁচাতে হবে আমাদের।
পাশাপাশি এদিন কাশীপুর অঞ্চলে আসেন উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ও।
কি জানাবেন, এই সারাদিন ঘুরছেন, কি বলবেন?
সার্বিক বলতে কোথাকার, কলকাতা না সারা দেশে?
শুধুমাত্র তোমার কেন্দ্র তুমি ঘুরছো, সবটা ধরে তোমার কাছে, তোমার চোখে ভোটটা কি হচ্ছে?
সব জায়গাতেই আমার দলের কর্মীরা তারা সকলে খুব উৎসাহের সঙ্গে মানুষকে ভোটদানে উৎসাহিত করছে, ভোট গ্রহণ কেন্দ্রে নিয়ে যেতে সহায়তা করছে এবং তাদের দৃঢ় বিশ্বাস যে তাদের কথায় তারা দীর্ঘদিন যে কাজ করেছে মানুষ তাতে সাড়া দিচ্ছে।
আজকে সকালে তাপসবাবুকে গো ব্যাক ধ্বনি দিয়েছে এলাকার মানুষ, এটা কি ভোট বাক্সে কোনো এক্সট্রা প্রভাব ফেলবে বলে মনে করছে?
আমি এত পাঁচ কাজে ব্যস্ত থাকি, এসব কথা আমার মনে রাখার সময়ও থাকে না, উৎসাহ নেই।
Thank you.
Diamond Harbour, Jadavpur, Joynagar, Mathurapur, Dumdum, Barasat, Basirhat, উত্তর ও দক্ষিণ কলকাতা, বঙ্গের এই নয় জায়গায় আজ সপ্তম দফার নির্বাচন। সকাল থেকেই বিভিন্ন জায়গায় ভোট হিংসার চিত্র ফুটে উঠলেও উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের কাশীপুর এলাকায় কিন্তু সুষ্ঠুভাবেই সম্পন্ন হচ্ছে ভোট।